রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা তো সবাই জানো আজকে একাদশী, আর আমরা সবাই একাদশী করি, তোমরা সেটাও জানো। তো চলো আজকে একাদশীতে কি কি ভোগ বানিয়ে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আর ভগবানজিকে ভোগ লাগাবার মুহূর্তটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখবে ভিডিওটা আর কমেন্টসে বলবে কেমন লাগলো তোমাদেরকে। তো দেখো এখানে আমি দুধ সাবু করে নিয়েছি, ফল কুচি করে নিয়েছি, আপেল আর শসা, আর এখানে একটু নুন সাবুও করেছি, নুন ঘি দিয়ে করেছি, এখানে একটু কুমড়োর তরকারি করেছি। এবার তোমরা সবাই বলবে একাদশীতে হলুদ খাওয়া যায় না, দিদি কী করে হলুদ দিয়েছো? একাদশীতে হলুদ খাওয়া যায় না, কিন্তু হলুদ, কাঁচা হলুদ তুমি বেটে ঘরে খেতে পারো। তো আমার ঘরে কাঁচা হলুদ এনে আমি বেটে নিজে শিলে বেটে খেয়ে দিয়েছি সবজিতে, কারণ বাইরের হলুদটা তো বলে যে আটা মেশানো থাকে কি কিছু, এটাতে দেখতে পাই না আমরা, ওই জন্য কাঁচা গোটা হলুদ এনে ঘরে রেখে দেবে তোমরা, আর বেটে নিয়ে তোমরা সবজিতে দিতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিও শেষ অবধি তোমরা থাকো আমার সাথে। দেখো আমি ভগবানকে ভোগটা কীভাবে লাগিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। দেখো এখানে আমি তুলসীপত্র দিয়ে নিলাম সব ভোগের উপরে, জল দিয়ে দিয়েছি, জলেও তুলসীপত্র দেওয়া আছে। এবার আমি আরতিটা করে নেব ভগবানের।
এখানে আমি গোপুসোনাদেরকে একটু করে খাইয়ে দিচ্ছি, ওরা তো ছোট না, ওই জন্য ওদেরকে একটু করে খাইয়ে দিই আমি। দেখো খাওয়ানো হয়ে গেছে প্রায়। এবার খাওয়ানো হয়ে যাবার পর তোমাদেরকে ভোগটা দর্শন করাবো। দেখো বন্ধুরা, আমি সবাইকে খাইয়ে দিলাম। এবার তোমাদেরকে ভোগটা দর্শন করিয়ে দিচ্ছি। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরা সবাই ভোগ দর্শন করো। তো রাধে রাধে, টাটা।